Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আশা করি সবাই রেসিপিটা ভালো লাগবে। তো আমি এখানে পুঁই পুঁই মিচড়ির একটা রেসিপি, পুঁই পিটুলিও বলে অনেকে, পুঁই মিচড়িও বলে, তো ওই রেসিপিটা আজ বানাবো। পুঁই শাকের যেই দানা হয় সেই দানার রেসিপি। তো প্রথমেই আমি এখানে সরষের তেল বসিয়ে দিয়েছি। সরষের তেলে একটু পাঁচ ফোড়ন আর একটু দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে আমি সরষের তেল দেওয়ার পরে এটা ভালো করে আমি নাড়বো। একটু কষানো মানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এতে আমি ডুমো করা আলু দিয়ে দেবো। আমি এখানে একটা আলু দিয়েছি, ডুমো করা আলু দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করব আমি এতে, একটু আলুটা একটু নাড়বো তেলেতে। আলুটা নাড়া হয়ে গেলে এবার আমি এতে কুমড়ো দিয়ে দেবো। কুমড়োটাও একটু ভালো করে একটু কষিয়ে নেব তেলে, তেলে মানে একটু ভেজে নেব। এবার আমি এতে শিম দিয়ে দিলাম, শিমটাও আমি একটু তেলে নাড়ব। সব সবজিগুলো একটু আলু, কুমড়ো, শিম সবগুলোই আমি একটু তেলে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু বেগুন দিয়ে দিয়েছি। বেগুন একটা বেগুন নিয়েছিলাম, একটা বেগুন দিলাম। সবগুলো ভালো করে একটু নাড়ব। এবার আমি এখানে মশলা নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়োটা এক চামচ নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, তো ধনে গুঁড়ো আধা চামচ, জিরে গুঁড়ো এক চামচ নিয়েছি। নিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এই মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এতে আমি পুঁই পিটুলিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব এই এগুলোর সাথে একসাথে। একটু কষানোর পর আমি এতে নুনটা স্বাদ মতো দেবো। নুনটা যে যার স্বাদ মতো দেবে, যতটা পরিমাণ লাগে ততটাই দেবে। দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে।
এবার এটা কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো, অল্প করে, যাতে এটা সেদ্ধ হয় সেইভাবে জল দিতে হবে। দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দিতে হবে যেন যেন ওই সব কিছু সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি এটা আসার পর দেখব একদম শুকনো শুকনো এটা সেদ্ধ হয়ে গেছে একদম, আর একদম গলে গেছে। তখন আমার এই রেসিপিটা হয়েই যাবে। এবার একটু ভালো করে একটু খুন্তির সাহায্যে এগুলো ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল সুন্দর একটা পুঁই পিটুলির রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নতুন বন্ধুদের আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা আমার এইভাবে পাশে থাকার জন্য। আর এই তো দেখুন আমার পুরো একদম রেসিপিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে সবাই একটু জানাবেন। আর আমার নারকেলের পাতুরির রেসিপিটা সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছেন। সবাই বলেছে নতুন একটা রেসিপি দেখলাম আর খুব ভালো হয়েছে, প্রত্যেকেই বলেছে, প্রত্যেকেই বলল যে এটা একটু নতুনত্ব, শুনে ভালো লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ তার জন্য। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার আজ আসি, আজ অন্যদিন আবার একটা রেসিপি নিয়ে আবার চলে আসবো। Thank you for watching.